নমস্কার বন্ধুরা, ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। বন্ধুরা, কথাই আছে যে সকালের প্রভাব আপনার পুরো দিনের কাজকর্মের উপর পড়ে। এই জন্য এটা জরুরি যে আপনার দিনের শুরুটা এইভাবে করুন যাতে সব কিছু আপনার অনুকূলে হয়ে যায়। অর্থাৎ দিনে যা কিছু ঘটবে সব কিছু আপনার পক্ষেই ঘটবে, বিপক্ষে নয়। আপনি সহজেই সাফল্য অর্জন করতে পারবেন এবং এই জন্য আপনাকে কোনো টাকা পয়সা খরচ করতে হয় না। আপনাদের শুধু প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে শ্রীকৃষ্ণের বলা এই একটি কাজ করতে হবে, আর এটা করলেই আপনার সম্পূর্ণ দিন হয়ে যাবে আপনার অনুকূলে। সারাদিনে আপনি যা কিছু করবেন সব কিছুতেই আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তাহলে বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমি আপনাদেরকে বলবো যে ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই সহজ উপায়টি কি, যাতে আপনার সারাদিন আপনার অনুকূলে হয়ে যায়। উপায়টি বলার আগে আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই আমাদের চ্যানেল ইন্সপায়ার্ড কৃষ্ণকথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না এবং সবাইকে শেয়ার করবেন যেন তারাও এই ভিডিওটি দেখে উপকৃত হতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন যে সপ্তঋষি আমার মন থেকেই উৎপন্ন হয়েছে আর এরা আমারই বিভূতি। যে ব্যক্তি সকালে ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ এবং এই সপ্তঋষির নাম এক মনে স্মরণ করবে, তার সম্পূর্ণ দিন খুব ভালোভাবে অতিবাহিত হবে। সম্পূর্ণ দিন কাটবে তার আনন্দে ও উৎসাহের সঙ্গে। তাহলে চলুন বন্ধুরা, আপনাদেরকে বলি সেই সপ্তঋষির নাম, যাদের নাম প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে উচ্চারণ করা উচিত, যাতে আপনার দিন শুভ হয়ে যায় এবং পুরো দিন আপনার কাটে আনন্দ ও উৎসাহের সঙ্গে এবং আপনি দিনের শেষে সকল রকমের সফলতা অর্জন করতে পারেন। সপ্তঋষির নাম হল কিছুটা এই প্রকারের: এক ঋষি বশিষ্ঠ, দুই ঋষি বিশ্বামিত্র, তিন ঋষি কণ্ডব, চার ঋষি ভরদ্বাজ, পাঁচ ঋষি অত্রি, ছয় ঋষি বামদেব এবং সাত ঋষি শৌনক। যে ব্যক্তি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে এই সাত ঋষির নাম ও ভগবান শ্রীকৃষ্ণের নাম স্মরণ করে ও ধ্যান জপ করে, তার পুরো দিন খুব ভালোভাবে অতিবাহিত হয় আর সে সারাদিনের সকল কাজে সাফল্য অর্জন করতে পারে। বন্ধুরা, ঋষি বশিষ্ঠ ছিলেন রাজা দশরথের কুলগুরু।
এবং তিনি রাজা দশরথের চার পুত্রেরও গুরু ছিলেন। ঋষি বশিষ্ঠের কথাতেই রাজা দশরথ তার পুত্রদের ঋষি বিশ্বামিত্রের আশ্রমে পাঠিয়েছিলেন রাক্ষসদের বধ করার জন্য। বন্ধুরা, ঋষি বিশ্বামিত্র আগে একজন রাজা ছিলেন আর তিনি কামধেনু অর্জন করার জন্য যুদ্ধ করেছিলেন, কিন্তু তিনি সেই যুদ্ধে পরাজিত হয়েছিলেন। সেই হারের পর তিনি ঘোর তপস্যা করেছিলেন সেই পরাজিত হওয়ার কারণে। আর তার তপস্যা এত লম্বা হয়েছিল যে সকল দেবতাদের তার তপস্যা ভঙ্গ করার জন্য চেষ্টা করতে হয়েছিল। এবার আসা যায় ঋষি কণ্ডবের কথায়। বন্ধুরা, ঋষি কণ্ডবের আশ্রমেই হস্তিনাপুরের রাজা দুষ্মন্ত ও তার স্ত্রী শকুন্তলা এবং তাদের পুত্র ভরতের লালন পালন হয়েছিল। এবার জানা যাক ঋষি ভরদ্বাজের কথা। ঋষি ভরদ্বাজ ছিলেন রামায়ণ কালেরও আগে, কিন্তু তার উল্লেখ রামায়ণে বনবাসকালেও পাওয়া যায়। এবার শোনা যাক ঋষি অত্রির কথা। ঋষি অত্রি ঋগ্বেদের পঞ্চম মণ্ডলের রচনা করেছিলেন। এখন বলবো ঋষি বামদেবের কথা। ঋষি বামদেব এই দেশকে একটা গুরুত্বপূর্ণ জিনিস দিয়েছিলেন। এর সাথে সাথে ঋষি বামদেব ঋগ্বেদের চতুর্থ মণ্ডলেরও রচনা করেছিলেন। এবার জানা যাক ঋষি সৌমের কথা। ঋষি শৌনক দশ হাজার বিদ্যার্থীর কুলগুরুর চালক ও কুলগুরুর বিলক্ষণ সম্মান অর্জন করেছিলেন। ওই সময় দাঁড়িয়ে এরকম কাজ করা এক এবং একমাত্র তিনিই ছিলেন। তাহলে বন্ধুরা, এই ছিল সপ্তঋষির নাম এবং তাদের মাহাত্ম্য। যদি আপনি প্রত্যেক দিন ঘুম থেকে উঠে ভগবান শ্রীকৃষ্ণ সহ এই সপ্তঋষির নাম স্মরণ করেন, তাহলে আপনার সম্পূর্ণ দিন ভালোভাবে অতিবাহিত হবে এবং আপনি সকল কাজে সাফল্য অর্জন করতে পারবেন। বন্ধুরা, আমি আশা করব যে ভগবান গীতায় বলা বর্ণিত এই কথাগুলি আপনাদের উপকৃত করেছে। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট সেকশনে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না।